তো যে আল্লাহ এত কিছু করতে পারে সে আবার আমাদেরকে জীবিত করতে পারে না বলেন আচ্ছা 13 নম্বর শিক্ষা হচ্ছে অতীত ভুলে যাওয়া এটা আমাদের জীবনের জন্য অনেক বড় গোকামি আমরা ভুলে যাই আমরা কি ছিলাম কোথায় ছিলাম ভুলে যাই আল্লাহ বলেন আওয়ালাম ইয়ারা الانسانু আন্না খালাকناهু মিন নুতফা فاذا হুয়া খসিম মুবিন মানুষ কি দেখে না যে ওদেরকে আমি কোথা থেকে সৃষ্টি করছি দেখেন আমাদের এত বড় বাড়ি গাড়ি আমাদের এত নাম জশ খ্যাতি আমরা আদিতে কি ছিলাম সাধারণ 100টা বীজজন বাবার পিঠ থেকে মায়ের গর্ভ এই ছোট্ট একটা পানি থেকে আমাকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টির আগে তো কিছুই ছিলাম না আপনার বয়স এখন পঞ্চাশ আচ্ছা পাঁচশো বছর আগে আপনি বলেন আপনার আজকে থাকা যায় না পৃথিবীতে সব নাকি আপনার এরকম বলে না সব আমার আমার পাওয়ার আমার ক্ষমতা আজ থেকে জাস্ট পাঁচশো বছর আগে আপনি কইছিলেন ছিলেন আপনার কোনো নাম ছিল আপনার কোনো গ্রাম ছিল কোনো অ্যাড্রেস ছিল অম্ খ্যাতি ছিল দাপট ছিল লোকলস্কর কিছু ছিল না ক্ষমতা শূকর থেকে আপনারা আল্লাহ বলে হাল আতা আলা الانسانিন আইনুম মিন আদহরি لم ইয়াকুন শাইআন মযকুরা মানুষকে দেখে না যে একটা সময়ও কিছুই ছিল না কিছুই তো ছিল না তুমি অস্তিত্ব হীনতা থেকে তোমার অস্তিত্ব আল্লাহ দিলেন দয়া করে ছোট্ট ছোট্ট করে মায়ের পেটে এতটুকু থেকে আপনি ওই বিজ্ঞান প্রযুক্তি যত ভরে গিয়েছিল আমি আগারগাঁওতে ওখানে মায়ের পেটে যেগুলো বাচ্চাগুলো ডেভেলপ করে নাই তারা রেখে দিয়েছে পানির মধ্যে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস তিন মাস এরকম বাচ্চাগুলো ছোটই ব্যাঙ্গাচির মতো ছিলাম আমরা বর্ষাকালে ব্যাঙ্গের পোনা দেখছেন জাস্ট লাইক ব্যাঙ্গের পোনা এত ক্ষুদ্র ছোট্ট আমরা ছিলাম তাহলে বলে তুমি দেখো না তোমার পিছনটা কি ছিল অতীত এজন্য অতীত ভুলে যাওয়া যাবে চোদ্দ নম্বর শিক্ষা হচ্ছে পুনরুত্থান যেটা আসল শিক্ষা সুরাই আসিনের মানে মৃত্যু পরবর্তী জীবন এটা মহাসত্য এটা হবেই লম্বা আয়াত আমি শুধু মূল কথাটা বলি আসিদ নে অয়েল মক্কায় কাছে একটা মরা লাশের হাড্ডি কঙ্কাল থেকে দিয়ে এনে এটা শত বছর আগের হাড্ডি একটু হাত দিয়ে গুঁড়া করে এটা পাউডার হয়ে গেছে রসুলের কাছে এসে যাবে একটা ফু ফুদার সাথে সাথে এটা বাতাসে মিলে গেছে তো বলতেছে মোহাম্মদ এই যে কঙ্কালের এই পাউডারটা তুমি বলতেছে এইটারে আল্লাহ জীবিত করবে এটা রিকনস্ট্রাক্ট কর কি বলো তুমি অডিও ট্রকের বাবা এটাও সম্ভব আল্লাহ এই কথাটা তুলে ধরলেন আল্লাহ সৃষ্টি করবেন যে এটা প্রথমে বানাইছিলেন এটার তো অস্তিত্ব ছিল না অস্তিত্বহীন থেকে যখন আল্লাহ বানাইতে পারেন এটা মরে যাওয়ার পরে তারে আল্লাহ আবারও বানাতে পারবেন ঠিক কিনা বলেন আচ্ছা বলেন কোন জিনিস প্রথমে বানানো সহজ না দ্বিতীয়বার বানানো সহজ দ্বিতীয়বার তাই না তো প্রথমে যে আল্লাহ আমাদেরকে বানাই ফেলতে পারছে মরে গেলে গলে গেলে পচে গেলে দ্বিতীয়বার বানানো কেন জন্য কঠিন হবে কঠিন হলে তো প্রথমবার হওয়ার কথা ছিল যেহেতু নমুনা ছিল না আল্লাহর কাছে কোন মডেল ডিজাইন ছিল যে এটার আলোকে এটা ছিল তো সেই আল্লাহ যখন আমাদেরকে বানাই ফেলতে পারছেন প্রথম প্রথমবার দ্বিতীয়বার কি তার জন্য কঠিন না সহজ তখন বিশ্বনিস্লাম বললেন যে এই পাউডার তুমি যে কঙ্কালের হাড্ডি ফু দিয়ে বললা এটাকে আল্লাহ জীবিত করবেন অন্য তোমাকেও জীবিত করবেন এবং তোমাকে জাহান নামে নিক্ষেপ করবেন আল্লাহ করবাম বলেনা এই হাড্ডি জমিন কখনো খেতে পারে না মানে আমাদেরকে কবর দিয়ে দিলে তো মাটি পুরো লাশটা খেয়ে ফেলে পঞ্চাশ একশো বছর পরে আর কিছুই থাকে না আসলে আমাদের হার গরো থাকে না ওইটাও পাউডার হয়ে যায় পোকামাকড় খেয়ে ভ্যানিস কিন্তু একটা জিনিস ছাড়া আমাদের এই যে শির দ্বারা ব্যাকবন আমাদের স্পাইনাল কর্ডের একেবারে নিচে ট্রায়াঙ্গেল ছোট্ট একটা হাড্ডি কণিকা আছে ত্রিভুজ আকৃতি এটাকে ডাক্তারি ভাষায় বলে ককসিক্স টেইল বোন বলে এই ছোট্ট কণা এটা নষ্ট হয় না আল্লাহ বলে এইটাকে বেইস ধরে আমি কেমন দিন তোমাদের সবাইকে আবার জীবিত করবো হিন্দুরা যে শ্মশানে লাশ পোড়ায় সব পুরে যায় কক্সিস পুরে নয় ছোট্ট কক্সেস কোথা হয় জানেন গরুর লেসটা যেখান থেকে শুরু হয় ওই জায়গায় মানে আমাদের সিরদারার একেবারে নিচের দিকে ছোট্ট একটা ট্রায়াঙ্গেল হাড্ডিকনিকা আছে খুবই ছোট ট্রায়াঙ্গেল বোন পার্টিক্যাল এটা থেকে আল্লাহ সৃষ্টি করবে এটা বিমানের ব্ল্যাক বক্সের মতো বিমান জ্বলে পড়ে যায় সাগরের নিচে গেল ব্ল্যাক বক্সিসও হয় না জানেন যে এমএইচ কত থ্রি সেভেন জিরো ওই যে ডুবলো ভারত মহাসাগরের নিচ থেকে তিন দিন সিগনাল দিচ্ছিল ব্ল্যাক বক্স এরপর এটার ব্যাটারিও নাই আর দিতেও পারে নাই দেখেন সব ধ্বংস হয়ে যায় ব্ল্যাক বক্স থেকে বিমানের সর্বশেষ কি হয়েছিল ইনফরমেশন গুলো পাওয়া যায় ওইটা নষ্ট হয় সাধারণত বিমানের এই আল্লাহ তালা ব্ল্যাক বক্স দিয়ে দিয়েছেন আমাদের পেছনে আজবুল জানার এখান থেকে আল্লাহ তালা সেদিন আমাদেরকে রিকনস্ট্রাক্ট করবেন তাহলে পুনরুত্থান আবার যে আমরা জীবিত হবে এটা বিশ্বাস হয় আপনাদের হয় এটা করতে আল্লাহ কিছুই লাগে না শুধু কোন বললেই হয়ে যায় কোন কথা দিয়ে আল্লা তালা শেষ করেছেন বলতে হয়ে যায় তাই বলে কি আল্লাহ হ বলাটাও জরুরি না তিনি হ বলার মুখাপেক্ষী না দুনিয়াতে আমাদের বোঝানোর জন্য তিনি বলছেন যে আমি কোন বললেই হয়ে যায় আমার কোন বলা লাগে না চিন্তা করা মাত্রই তিনি তাই করতে পারেন সব সেই আল্লাহকে যেন আমরা ডাকি তার কাছে যেন আমরা ফরিয়াদ করি আমাদের মনের আকুতি চাহিদা প্রার্থনা তার কাছে যেন আমরা নিবেদন করে পেশ করি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার অমন করার তোফিক দান করুন